ভিসা প্রক্রিয়ায় যুগান্তকারী পরিবর্তন এনেছে কুয়েত সরকার। ই-ভিসা পদ্ধতির সুফল পেয়ে খুশি বিদেশিরা। পর্যটন খাতকে চাঙ্গা করতে এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে কুয়েত সরকার তাদের ভিসা প্রক্রিয়ায় এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। নতুন ই-ভিসা পদ্ধতির ফলে এখন মাত্র কয়েক মিনিটের মধ্যেই ভিসা ইস্যু করা সম্ভব হচ্ছে, যা বিশ্বের প্রায় সব দেশের নাগরিকদের জন্য কুয়েতের দ্বার উন্মুক্ত করেছে। স্থানীয় ইংরেজি দৈনিক আরব টাইমস তাদের অনলাইন সংস্করণে এই সংক্রান্ত একটি প্রতিবেদন করেছে। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, কুয়েতের অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রণালয়ের বিশেষ পরিষেবা বিভাগের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে নতুন ডিজিটালাইজড প্ল্যাটফর্ম এবং সাহেল নামক সরকারি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিসার আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করা হচ্ছে। কর্তৃপক্ষের ঘোষণা অনুযায়ী বহু আবেদনপত্রের ক্ষেত্রে নিরাপত্তা নিরীক্ষা সাপেক্ষে মাত্র ১ মিনিট থেকে সর্বোচ্চ ২৪ ঘন্টার মধ্যে ভিসা প্রক্রিয়াকরণ সম্পন্ন হচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, নতুন এই প্ল্যাটফর্মে পর্যটন, পারিবারিক ভিজিট এবং ব্যবসায়িক ভিসার আবেদন প্রক্রিয়া অনেক সহজ করা হয়েছে। নথিপত্র আপলোড এবং ফি পরিশোধ সহ পুরো প্রক্রিয়াটি এখন অনলাইনে সম্পন্ন করা যায়।